কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরাটা একটু নেড়ে চেড়েই সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা। জিরা আর এই কালো জিরার ফোড়নের সংমিশ্রণে আমি আজকে কি রান্না করব সেটাই তো আপনাদেরকে বলা হলো না। আমি আজকে রান্না করব বাটা মাছ, নদীর বাটা মাছগুলো বেশ বড় বড়ই। আর বাটা মাছে কালো জিরা ফোড়ন দিয়ে রান্না করলে খেতে চমৎকার হয়। এখন আমি দিয়ে দিচ্ছি এই তেলেই কয়েকটা চেরা কাঁচামরিচ, আর দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি খুব ভালোভাবে ভেজে নেব লালচে করে। দেখেন পেঁয়াজটা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাটা পেঁয়াজ, আর সাথে দিয়ে দেব কেটে রাখা টমেটো। আর এর সাথে দিয়ে দেব লবণ। এখন আমি এটাকে একটু ঢেকে দেব, তাতে টমেটোগুলো আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখেন আমার টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। আপনারা বাটা মাছ কে কীভাবে খান আমাকে কমেন্ট করে জানাবেন। তবে আমি কিন্তু বাটা মাছটা আজকে কাঁচাই রান্না করব, ভেজে রান্না করব না, কারণ আমরা এই মাছটা কাঁচাই খাই। কাঁচা খেতেই বেশ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি ভাব আসে।
আর আমরা এই মাছে কিন্তু আদা রসুন খাই না। অনেকেই মাছে আদা রসুন খান, কিন্তু আমরা এই মাছে আদা রসুন খাই না। দেখেন মশলাটা আমার হয়ে গেছে। মশলার উপরে কি সুন্দর তেল ভেসে উঠেছে আর চমৎকার একটি কালার এসেছে। এখন আমি এটা দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মাছগুলো। এই মাছটা খুব বেশি বড় হয় না, তবে একটু বড় সাইজের মাছটা যদি পাওয়া যায় খেতে অনেক বেশি ভালো লাগে। ছোটটাও খেতে খারাপ লাগে না, তবে বড়টার টেস্টটা একটু ভিন্ন। আমি মশলার সাথে, যেহেতু কাঁচাই রান্না করছি আমি আমি এই অবস্থাতেই মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা আলতো হাতেই রান্না করতে হবে, মাছগুলো খুব নরম হয়। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের একটু পানি। মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুই একটা কেটে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচ আমি আগেও ব্যবহার করেছি। আমি আগেই বলেছি মাছটা খুব নরম, তাই আলতো হাতে নাড়তে হবে। আর যদি এভাবে নাড়তে না পারেন তাহলে আমি যেটা করি, আমি আসলে আপনাদের দেখাতে পারছি না যেহেতু ক্যামেরাও আমাকে ধরে কাজ করতে হচ্ছে, কড়াইয়ের দুই প্রান্ত দুদিক থেকে ধরে আলতো করে নাড়িয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য অল্প পরিমাণে পানি। যেহেতু আমি খুব বেশি ঝোল করব না, তাই পানিও বেশি দেব না। আর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কুচি করা ধনিয়া পাতা। এখন আর কিছুটা সময়ের অপেক্ষা। এই দেখেন রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম। কি চমৎকার একটি কালার এসেছে। দেখেন আমি খুব বেশি ঝোল রাখিনি, মাখো মাখো একটা অবস্থায় ছেড়ে দিয়েছি। কে কে এভাবে কাঁচা বাঁচা বাটা মাছ রান্না করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি খেয়ে না থাকেন আমার রান্নার প্রসেসিংটা ফলো করে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই দুর্দান্ত হয়। আজ তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আর এর পরবর্তীতে কোনো রান্না দিলে সবার প্রথমে সেটা আপনার কাছে চলে যায় নোটিফিকেশন। আল্লাহ হাফেজ।